আমি যখন কেসটা ফাইল করি অভিষেকের এই ছাপ্পা ভোটের বিরুদ্ধে, ছাপ্পা ভোটের জেতার বিরুদ্ধে, তা একই সঙ্গে 6খানা ইলেকশন পিটিশন হয়, কিন্তু অন্যগুলোর 8 নম্বর হিয়ারিং হওয়া সত্ত্বেও 7 মাস ধরে এই কেসটা তোলা হয়নি, লিস্টে আসেনি। বারবার মেনশন করার পর তারপর যখন লিস্টে আসে, তখন আগের বিচারপতি আপনার অজিত কুমার মুখোপাধ্যায়, তো উনি বললেন, অজয় কুমার মুখোপাধ্যায় উনি বললেন যে ওনার ব্যক্তিগত কারণের জন্য উনি কেসটাতে রিলিজ করে দিচ্ছেন, উনি কেসটা ছেড়ে দিয়ে বেরিয়ে আসেন। তারপর আবার আমাদের অ্যাপ্লিকেশন করে আমাদের আবার নতুন যিনি বিচারপতি সুগত মজুমদার ওনার আসেন, উনি গত 5ই এপ্রিল উনি সমস্ত ইলেক্টেড রিলেটেড মেটেরিয়ালসকে প্রিজার্ভ করতে বলেন, যেমন EVM machine, camera, CCTV footage, যা ডকুমেন্টস আছে। এবং আজকে ডেট ছিল, আজকে ডেটে যারা সব পক্ষই হাজির ছিল এবং যার বিরুদ্ধে আমাদের কেসটা করা হয়েছে Abhishek Banerjee র আইনজীবীকে বলা হয়েছে উনি তার উত্তরটা দেবেন আগামী 10ই জুন ডেটটা রাখা হয়েছে, কেসের ডেট রয়েছে আগামী 10ই জুন। সবথেকে বড় বিষয় যেটা হচ্ছে যে ইলেকশন কমিশনের অ্যাক্টিভিটিস নিয়ে, এর আগে দুবারই যখন নোটিশ সার্ভ হয়নি, ইলেকশনের প্রতিনিধি নিজের উদ্যোগে, আমরা জানি না কেন কারণটা, আমি বারবার যেটা বলছি যে ইলেকশন কমিশনের সহযোগিতায় Abhishek Banerjee ছাপ্পা ভোটটা করিয়েছে, সেইটাই যেন বারবার প্রমাণ হচ্ছে। ইলেকশন কমিশনের প্রতিনিধি হাজির এবং আজকে আবার উনি নাকি কেস থেকে ডিটাচ হতে চান, কারণ এই কেসের সঙ্গে নাকি ইলেকশন কমিশন সম্পর্কিত নেই। আপনি চিন্তা করুন, ইলেকশন কমিশন হচ্ছে, পিটিশন করেছি আমরা, সেখানে ইলেকশন কমিশনের প্রতিনিধি বলছে ইলেকশন কমিশন নাকি এখানে পার্টি করা যাবে। তা কি পরিস্থিতি, কোথায় একটা প্রহসনের জায়গায় নিয়ে যাচ্ছে যে Diamond Harbour এর নির্বাচনটাকে এবং তার নির্বাচন পরবর্তীকালে আমাদের কেসটাকে ইলেকশন কমিশন, নির্বাচন কমিশন। তা দেখা যাক 10 তারিখে কেসের ডেট আছে 10ই জুন, তখন দেখা যাবে যে কি হয়।